সাব্রুম সীমান্তে বাংলাদেশি ড্রোনকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য, থানায় তথ্য দায়ের, সাধারণের মধ্যে নানা গুঞ্জন। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বর্তমান চলমান অস্থির পরিস্থিতিতে কার্যত এক ভয়ঙ্কর অবস্থা। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী ভারতবাসীও নানা আশঙ্কায় আশঙ্কিত। এরই মধ্যে রাজ্যের সীমান্তবর্তী মহকুমা সাব্রুমে সোমবার সন্ধ্যায় ভারতীয় আকাশসীমায় বাংলাদেশের ড্রোনের আনাগোনার সম্ভাবনাকে কেন্দ্র করে স্থানীয় মৈত্রী সেতু সংলগ্ন নবীন পাড়াবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হলো। কার্যত স্থানীয় বাসিন্দা সঞ্জয় দের স্ত্রী সন্ধ্যার আকাশে প্রথম অবস্থায় এই সম্ভাব্য ড্রোনের বৈদ্যুতিক আলো দেখতে পায়। সঙ্গে সঙ্গে ওই গৃহিণী তার স্বামীকে জানায় এবং সঞ্জয় বাবু এই সম্ভাব্য ড্রোনের ভিডিও করে রাখেন। পরবর্তীতে বিষয়টি সাব্রুম থানাকে অবগত করেন।
সাড়ে পাঁচটা নাগাদ বা পৌনে ছয়টা নাগাদ একটা আলো দেখি আকাশের মধ্যে। তো এটা পশ্চিম দিকে দেখি, পশ্চিম দিকে মানে আমাদের এদিক থেকে মনে হয়েছিল যে আলোটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। তো একটা টাইমে সেটা বাংলাদেশের দিকে গিয়ে আর দেখা যায় না। তো আমি যদিও হঠাৎ করে আমি দেখি, এবং আমি প্রথমে দেখি আমার মিসেস, এবং সে দেখে আমাকে ডাক দেয়। তো আমি গিয়ে ভিডিও করি সেটা। তো ভিডিও করার পর আমার মনে হয়েছে যে এটা একটা বিষয় যেটা জানানো উচিত আমাদের মহকুমা থানাতে, এবং সেই কারণে আমি থানাতে এসেছি। এই মুহূর্তে আমি থানাতে ভিডিও ক্লিপ সহ দিয়ে আমি জানি।
এক্ষেত্রে যে আলো দেখা গেছে তা ড্রোনের বলে সম্ভাবনার কথা জানিয়ে কিছুক্ষণের মধ্যে সেই আলো ওপার বাংলাদেশ সীমান্ত এলাকায় আকাশপথে মিলিয়ে গেছে বলে জানালেন ওই সঞ্জয় দে।
কি আমার মনে হয়েছে এটা ড্রোন টাইপের, কারণ এটা প্লেন হলে এটা নিচে একটা লাইট পিট পিট করে জ্বলতো, এটা আমরা দেখতাম। কিন্তু এখন দেখছি পুরো টর্চ লাইটের মতো একটু আলোটা হালকা, কিন্তু সেটা জ্বলে জ্বলে টোটালি বাংলাদেশের দিকে চলে গেছে। তো এই মুহূর্তে যেহেতু দুটো দেশের মধ্যে একটা টানাপোড়েন চলছে, তো সেই বিষয়ে আমার মনে হয়েছে যে এটা প্রশাসনকে জানানো দরকার। আর সেই বিষয়ে আমি সেইটা ভেবেই আমি এখানে থানাতে এসেছি এবং সেই বিষয়টা জানিয়ে গেলাম।
স্বভাবতই সাব্রুম সীমান্ত আকাশসীমায় বাংলাদেশের ড্রোন আনাগোনার সম্ভাবনার খবরে স্থানীয় সাধারণের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে, শুরু হয়েছে নানা গুঞ্জন। বিষয়টি বিএসএফ কিংবা সেনা কর্তৃপক্ষকে অনতিবিলম্বে পুলিশের অবগত করা অত্যন্ত জরুরি বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, News Vanguard.